আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আজকে গরুর মাথার মাংস দিয়ে আমি বুটের ডাল রান্না করব। সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা রান্না করার জন্য আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছিলাম। পাতিলটা গরম হলে ওখানে আমি তেল ঢেলে দিয়েছি। যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করবো, এই জন্য তেলটা আমি একটু বেশি করে দিয়েছি। পেঁয়াজটাও একটু বেশি দিতে হবে, যেহেতু মাংস দিয়ে মাথার মাংস দিয়ে বুটের ডাল রান্না করব। দেওয়ার পর এটা যখন বাদামি কালার, হালকা বাদামি কালার হয়ে আসবে, তখন আমি এটা মধ্যে নেড়েছে, তখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা আপনাদের মাংস ডাল অনুযায়ী আপনারা দিবেন। এখানে আমার পরিমাণ অনুযায়ী দিলাম আমি মাংস মশলা বাটাটা। মশলা আসলে পরিমাণ অনুযায়ী দিলে আসলে জিনিসটা আসলে খেতে কিন্তু স্বাদ হয়। দিয়ে এই মশলাটা আমি তেলের মধ্যে ভেজে নেবো। আদা রসুন বাটাটা আমি বাটাটা যখন তেলে ভাজা হয়ে আসবে তখন এখানে আমি অল্প করে পানি দিয়ে দেবো। মশলাটা কষাতে যেহেতু একটু পানি দেওয়ার দরকার আছে, এই জন্য আমি পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখানে আমি মরিচের গুঁড়া দিলাম এক চামচ। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফেলে দেবো। এখানে আমি ধনের গুঁড়া দিয়ে দিলাম। ধনের গুঁড়া দেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি জিরার গুঁড়া দিব আসলে সাথে এখন লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আসলে লবণটা স্বাদ অনুযায়ী দিলে কিন্তু খেতে ভালো লাগে, আসলে কম বেশি কোনোটাই খেতে ভালো লাগে না। এখানে আমি জিরা গুঁড়া দিলাম, আপনারা জিরার বাটাটাও দিতে পারেন, সমস্যা নেই। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ আমি ধুয়ে নিয়েছি। এটা আমি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন আমি ঢাকনাটা খুলে খুলে নেব, খুলে যে মশলাটা যখন কষানো হয়ে গেছে, যে দেখুন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে আমি একটা খুরচুন দিয়ে এভাবে নেড়ে চেড়ে বলক আসার জন্য অপেক্ষা করব। দিয়ে আমি আবার ঢাকনাটা এটা ঢেকে দেবো। যেহেতু এটা মাথার মাংস একটু সিদ্ধ হতে সময় লাগবে, এটা ভালো করে আমি সিদ্ধ করে নেব। এই যে দেখুন ঢাকনাটা দিয়ে আমি এভাবে ঢেকে দেব। এটা ঢেকে দিয়ে একটু পর যখন এই যে দেখুন বলক আসছে, তখন আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে দেবো। এই যে এই সময় আসলে জালটা আমি হালকা আছে এটা রান্না করব। আসলে এটা হালকা আছে রান্না করলে মাংসটা হালকা আছে আছে সিদ্ধ হবে একটু ভালোভাবে। সিদ্ধ হলে, সিদ্ধ না হলে অতিরিক্ত শক্ত থাকলে কিন্তু আবার আসলে খেতে ভালো লাগবে না। এদিকে আমি ডালটা কিন্তু চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আসলে বুটের ডালটা একটু আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো হয়, ভিজিয়ে না রাখলে আসলে ডালটা সিদ্ধ হতে চায় না। এই যে দেখুন মাংসটা কি সুন্দর, আমার যখন দেখবেন এই যে পর্যায়ে তেলটা বেরিয়ে আসছে তখন বুঝতে পারবেন আসলে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখানে দেখুন ডালটা আমি দিয়ে দেবো। ডালটা দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সবগুলো ডাল আমি দিয়ে দিয়েছি। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো ডালটা কষানোর জন্য। এদিকে কিন্তু আমি একটু পানি গরম করে নিয়েছি। ডালটা কিন্তু গরম পানি দিয়ে দিতে হবে, আসলে গরম পানি না দিলে ডালটা সিদ্ধ হতে চাবে না। এদিকে আমি দেখুন নেড়ে চেড়ে আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখুন ঢাকনাটা খুলে দেখুন দেখুন এখানে কিন্তু আমার এখন পানি নেই। এটা আমি ভালোভাবে এই যে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এখানে আমি এই যে এখানে আমি গরম পানি দেওয়ার চেষ্টা করবো। আপনারা গরম পানি দেবেন। এই যে দেখুন পানিটা আমি একটু ভালো করে বেশি ভালোই বলক করে নিয়েছিলাম, আর পানিটা আমি একটু বেশি দিলাম, যেহেতু বুটের ডালটা আসলে সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগবে। এটা আমি বলক আসবে যখন তখন আমি চুলার জালটা কমিয়ে দেবো। হালকা হালকা আছে আমার সুন্দর বুটের ডালটা আমার সিদ্ধ হবে। ডাল কিন্তু আবার বেশি কচকচ করলে আসলে খেতে কিন্তু ভালো লাগে না। এই যে দেখুন বলক আসছে, এ পর্যায়ে যে আমি কয়েকটা কাঁচামরিচ ফেলে নিয়েছি, কাঁচামরিচ ফাড়াগুলো এখানে আমি দিয়ে দিলাম। কাঁচামরিচ ফাড়াটা এই পর্যায়ে দিলে আসলে সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচ একটা ভিটামিন থাকে, এই ভিটামিনটা আসলে কিন্তু আমাদের কিন্তু অনেক প্রয়োজন। এই ভিটামিনটা তাহলে নষ্ট হয় না এই পর্যায়ে দিলে পরে। এখন দেখুন এই যে দেখুন ডালটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে আসছে, কিন্তু ডালটা কিন্তু এখন আমার এখনো ভালোভাবে ফুটে নাই। এই ডাল দিয়ে কিন্তু আসলে রুটি দিয়ে খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে এভাবে রান্না করে আসলে আমি রুটি দিয়ে খাই। আপনারা রুটি কি ভাতের সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও ভালো লাগে, কিন্তু আমার কাছে রুটি দিয়ে বেশি ভালো লাগে। লুচি দিয়ে খাওয়া যায় এইভাবে রান্না করলে, লুচি দিয়ে খেলেও কিন্তু অনেক মজা লাগে, পরোটার সাথে খাওয়া যায়। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখবে দেখতে পারেন। এই যে দেখুন ডালটা কত সুন্দর ঘন হয়ে আসছে। এই যে দেখুন আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। এটা এই যে দেখুন এই পর্যায়ে এই পর্যায়ে এই দেখুন দেখুন এই পর্যায়ে দেখাতেছি। আপনাদের যদি একবার আমার ভিডিওটি ভালো লাগে আপনারা আমাকে একটা লাইক দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। এই যে দেখুন এই যে দেখুন ডালটা আমার কত সুন্দর ঘন হয়ে এসেছে। ঠান্ডা হলে এই ডালটা কিন্তু খেতে কিন্তু আরো ঘন আসবে, তখন কিন্তু খেতেও কিন্তু মজাটা কিন্তু অনেক মজা হবে। ধন্যবাদ সবাইকে।